صادقين، তারা তোমার কাছে এসে খোটা দিতে আছে তারা মুসলমান হইয়া আমার উপকার করেছে তোমার উপকার করেছে নবী তুমি বলে দাও তোমরা খোটা দিও না কারণ আল্লাহ খোটাকে পছন্দ করেন না তোমরা খোটা দিও না লাতা মুন্নু আলাইয়া ইসলামাকুম তোমরা মূলত ইসলাম ধর্ম কবুল করে নবীর কোনো উপকার করতে পারো না আল্লাহর কোনো উপকার করতে পারো না বরং তোমরা যে মুসলমান হইছো আল্লাহ যে তোমাদেরকে মুসলমান বানাইছেন বরং আল্লাহ নিজেই তোমাদের উপকার করেছে ঠিক না বেঠে আলহামদুলিল্লাহ বলি আপনি কি আল্লাহর কাছে বলছিলেন যে আল্লাহ আমারে মুসলমান বানাল আল্লাহ তো ইচ্ছা করলে আপনার হিন্দু ভদ্রলোকের ঘরে জন্ম দিয়া সবিনয় চন্দ্র পাল বানাইতে পারতেন ঠিক আছে না আল্লাহ সেটা না বানায় আপনাকে বানাইছেন আব্দুল করিম আব্দুর রহিম আপনি আল্লাহর কাছে কিছু বলছিলেন বলেন না আপনার মুসলমান বানাইছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের ওম্মদ বানাইছেন আবার আপনারে নামাজি বানাইছেন আবার আপনারে ওয়াজ মাহফিলে আশার তৌফিক দিছেন এখনো বুঝি জুড়ে আলহামদুলিল্লাহ বলতেন না আরও কত মানুষ আসতে পারে না আসতেছে না আসবেও না বলে আর ইমা গেলে কী হয় গেলে হুজুরা দুই সাইডটা কথা বলবে এর চেয়ে বলো বসে বসে টিভি দেখি আর খবর দেখি আল জাজিরা দেখি বাং বিটিভি দেখি এটিএন বাংলা দেখি দু একটা নাটক দেখি অনেক কিছু শেখা যাবে না ওরা তো মূলত আসতে পারে নাই আপনি যে এসছেন আপনি কি এমনি এসছেন না আল্লাহ আপনাকে আসার তৌফিক দিয়েছেন সেই জন্য এসছেন এবার আবারও বলে আলহামদুলিল্লাহ আচ্ছা কয় শ্রেণীর মানুষের দিকে আল্লাহ ফিরে তাকাবেন না এক নম্বর কি। মান্নান আজ থেকে তো আপনারা নাম রাখা বন্ধ করে দেবেন মান্নান নাম আর রাখতাম না আব্দুল মান্নান আব্দুল মান্নান নাম রাখবেন কোনো অসুবিধা নেই আব্দুল মান্নান রাখবেন কোনো অসুবিধা নাই ঠিক আছে তো কিন্তু শুধু মান্নান এইটা করবেন মান্নানের অবস্থা বড় কাহিন এ মান্নান এর দিকে আল্লাহ রাবুল আলমিন ফিরেও তাকাবেন না খুঁটা দেবেন না যুগ যুগ ধরে আমাদের নবী সুলকন শুধু মুসলমানের উপকার করেছেন এমনটাই না কাফের মসজিদদের উপকারও করেছেন হজরত আব্দুল্লা অমর রাজি কথা বলি ছোট্ট করে একটা কথা বলি আর আমাদের জাতির পিতার কথা তো আপনারা জানেনই মুসলিম জাতির পিতার নাম কি বলেন তো আবার বলেন মুসলিম জাতির পিতার নাম কি এটা কি কোনো সময় বাদ হয়ে যাবে এটা কি কেউ ষড়যন্ত্র করে এটা মুসলমানদের অন্তর থেকে মুসতে পারবে পারবে না আবার বলেন মুসলমান জাতির পিতার নাম কি তোমাদের জাতির পিতা ইব্রাহিম এর তোমরা আছো মুসলিম তিনি তোমাদেরকে মুসলমান বলে নামকরণ করেছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী সালাম মুসলিম মিল্লতির পিতা তার অনেক বিষয় আছে আবদুল্লাবনে ওমরের কথা বলছিলাম একটা হাসি জবাই করছে করছে বা দোমবা জবাই করছে দোমবা জবাই করে ওনার ওনার যে ইয়ে আছে না খাদেম খাদেমকে চাকরকে বলছে একটা রান কাটো ইসলাম কত সুন্দর বোঝার জন্য বলছি দেখেন ইসলাম শুধু মুসলমানের উপকার করে না অমুসলিমদেরও উপকারও করে রান একটা কাটলেন কাটার পরে বললেন যে ওই যে ওই যে ইহুদির ঘরে দিয়ে আসো কোথায় সন্তানের আকিকার দম্বার রান অথবা খাসির রান কোথায় দিয়ে আসবে ইহুদির ঘরে আসবে ওনার খাদিম বলেন হজরত আপনি করছেন কি আপনি করছেন কি আপনাকে পরিশুদ্ধ করুন আপনি কি করছেন ভুল করতেছেন কিনা আপনি আপনার দ্বারা ভুল হয়ে যাচ্ছে কিনা ইহুদির ঘরে আকিকার বস্ত কেন যাবে আবদুল্লাহনি অমর বলেন সাবধান ভুল করবানা সে আমার প্রতিবেশী সে আমার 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 ঘরের রান্না করে ঘুষতেও তার অধিকার আছে এটার নাম ইসলাম আল্লাহ রাসুল প্রতিবেশীকে এতটা গুরুত্ব দিয়েছেন আমার মনে হচ্ছিল যে আল্লাহ রাসুল প্রতিবেশীকে প্রতিবেশীকে সম্পদের ও বানিয়ে দেয় কিনা মনে হচ্ছিল রাসুল তা বলছিলেন জিব্রাহিল আমার কাছে এমনভাবে প্রতিবেশীর হক নিয়ে বলছিলেন আমার মনে হচ্ছিল ধারণা হচ্ছিল ভয় হচ্ছিল আবার প্রতিবেশীকে সম্পদের ওয়ারিস বানিয়ে দেয় কে প্রতিবেশীর হক আছে আছে না নাই অমুসলিম হইল তাহলে প্রতিবেশীকে বকরির রান দেওয়া এটা কার বিধান ইসলামের বিধান কার বিধান মুসলিম হোক অমুসলিম হোক তাহলে আপনার প্রতিবেশী হুদিনাই হিন্দু ভদ্রলোক আছে ইসলাম বলে তুমি যদি তুমি যদি খাসির গুস্ত খাও তোমার ঘরে রান্না হয় তোমার প্রতিবেশীকে তুমি শরীর রাই হোক যদি পারো কিছু গুছ্ত দাও বকরি জবাই করলে একটা রান্না দাও তবে গরুর গোস্ত যেহেতু তারা খায় না গরুর গোস্ত তারা যেহেতু গ্রহণ করে না সেটা তাদেরকে আপ্যায়ন করবেন না সেই ক্ষেত্রে তারা মাইন করতে পারে ঠিক আছে না এটা তাদের ধর্মীয় বিষয় কিন্তু ইসলাম কত সুন্দর কি চমৎকার একটা শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে সেটা হলো প্রতিবেশী যদি অমুসলিম হয় তোমার ঘরের রান্না করা গুস্ত এর মধ্যে তার হোক আছে বকরি জবাই করলে সামান্য একটু গুস্তের মধ্যে হলেও তার কাছে সামান্য একটু বুস্ত তাকে তুমি দিয়ে খাইবা আর ইব্রাহিম নবী আলাইহসাল্লাসলামের বৈশিষ্ট্য ছিল এমন তিনি তো মানুষ ছাড়া খাইতেনই না বিশেষ করে দুপুরবেলা মুসলিম অমুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ করতেন না তিনি শুধু দিতেন দিতেন মানুষকে খাওয়াইতেন তিনি খাওয়াইতে ভালোবাসতেন এটাই ছিল আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহ ইসাল্লাতুসলামের বৈশিষ্ট্যগুলোর অন্যতম বৈশিষ্ট্য সেই কথাগুলো আপনারাও ওয়াজের মাঠে বহুত শুনেছেন আমি কথাটা আবার রিপিট করি বলেন তো বাবা কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এক নম্বরে যে মান্নান দিয়া খোটা দিয়া খোটা দেয় মুসলমানদের অভ্যাস শুধু দেওয়ার খোটা দেওয়ার না এটা বোঝানোর জন্য বলছি তো ইব্রাহিম আলাই ইসলাতাম সেখানে সামান্য একটু ভুল করেছিলেন আল্লাহ ওনাকে সেই শিক্ষাটুকু দিয়েছেন পরবর্তীতে দুপুরবেলা মেহমান খুঁজে বের করা লাগবে কোথায় আছে মেহমান খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে গেলেন মেহমান ছাড়া তিনি খাবেন না মেহমান একটা পাইলেন অনেক দূর থেকে হেঁটে আসছেন সেই কাগজে গ্রাম থেকে হেঁটে হেঁটে দিলালপুর হয়ে এখানে এসছেন এখন তো হাঁটার কথা বললে আপনারা বলবেন কেমন কথা বলে মুফতি আতিগুল্লাহ এখনও কি আমরা হাঁটি এখন তো গাড়ি আছে রাস্তাঘাট আছে আরে বাবা আজ থেকে বিশ বছর আগে গ্রামের মানুষ তাদের চলার পথ ছিল একমাত্র নৌকা তানা হই হাঁটা পায়ে হাঁটা ঠিক না হেঁটে অনেক দূর থেকে হেঁটে যখন মানুষ আসে কয়েক ঘন্টা টানা হাঁটলে পরে ক্ষুদা লাগবে কি লাগবে না এমন কেমন যে ক্ষুদা লাগে ছোটবেলা মিছিলে গেছেন নি আপনারা মিছিলে মিছিল নির্বাচনের কি আমেজ ছিল নির্বাচন আসলে কি আনন্দ ফুর্তি ছিল কোথায় এখন নির্বাচনের আমেজ বলতে কিচ্ছু নাই মা বাইরে দেখলাম শুধুমাত্র ফেসবুক একটা স্ট্যাটাস দিছে যে আমারে আপনারা ভোট দিয়ে দেখা উনি আর কোথাও ভুট সাইতেও গেছে না মিছিলও নাই মা এই যে আমি দেখতেছি কই আমি দেখছি তো এই যে বুঝা রয়েছে নির্বাচনে না গেছে আগে নির্বাচনে যাইতাম দুই চার পাঁচ ঘন্টা মিছিল করতাম মিছিল করতে করতে কাহি লইলে খাওয়ান যে কি মজা লাগছে এক টাকা দিয়ে একটা বন রুটি কিনা খাইলে যে কি মজা লাগে এই মজা নাই নাই নির্বাচন নাই আছে নির্বাচন এটা হাওয়ায় উড়ে গেছে ভালো হয়েছে মোটামুটি ভালো হয়েছে আমাদের ভোট কেন্দ্রে যাওয়ান টাউন লাগে ঠিক আছে এটা কেমন বালা হয়েছে যে এটা আপনারাও বুঝতেছেন আর আমি তো বহু আগে বুঝতেছি এই মজাটা গেল কই আল্লাহ আমাদের এই মজাটা বেরত দেখ এই মজাটা পাইতেছি না আল্লাহ যার কারণে মজাটা উঠে গেছে গা আল্লাহ তুমি পারে মিছিলে গেছি এমন লাগা লাগছে ও ভাই আলী বাইরে ভাইছি ভাই আমার পরের টানে খামুকি কারে কথা বলছেন না কয়েক কিলোমিটার রাস্তা একরাম আলি ভাই আমার তো ভাই পরে সাইরানা পয়সা দিছে বুট কিনে খাইছি হে দিনকার বুট সে কি মজা লাগছে এই মজাটা এখন আর না অর্থাৎ দূরের পথ অতিক্রম করে হেঁটে আসলে অনেক ক্ষুদা লাগে লাগে কি লাগে না তো মেহমানের এমন ক্ষুদা লাগা লাগছে ইব্রাহিম নবী দীক্ষা কো ভাই তুমি আমার বাড়ি খাই বানি হে কো খাই বানি মানি হুদা গেলে ভাগলের মতো খাবো কথা বলছেন না এমন ক্ষুদা লাগা লাগছে সময় আছে এসব বিষয়

আরে খুদা লাগছে হিন্দু ভদ্রলোকের তারে আমার ঘরে নিয়ে বসাইয়া খাওয়াম এটার নাম ইসলাম আরে এটার নাম ইসলাম তো হিন্দু লোক কষ্ট করতেছে না খেয়ে তার বাড়িতে এক মন চাল কিনে পাঠিয়ে দিবেন তার নাম ইসলাম এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিছে ইব্রাহিম নবী বাড়িতে নিয়ে আসছে ভাই বিসমিল্লা কেমন শুরু করো বেড়া তো বিসমিল্লা জীবনও শুনছে না কথা বলছেন না কো ভাই বিসমিল্লা কি আল্লাহর নামে শুরু করো ভাই আল্লাহ কি আমি বুঝে আরিয়া যে আল্লাহ রিজিক দিছে আসমান দিছে জমিন দিছে তোমারে দিছে আমারে দিছে হে আল্লাহ নাম নিয়ে শুরু করো এটা কয়টা আমি পারতাম না গাওরা আছিল আর কি বুঝলেন না এটা পারতাম না না পারলে যে আল্লাহর রিজিক তুমি খাইবা ওই আল্লাহর নাম নিতে পারতা না তাহলে তুমি তো খাইতে পারবা না যাও গা জামুগা তো তবু আল্লাহর নাম নিতাম না কেমন গাওরা চিন্তা করছেন পরে যায় গা সাথে সাথে আল্লাহ রব্বুল আলম ইব্রাহিম নবীর ডাক দেখো ইব্রাহিম সারা পৃথিবীর সবাইকে আমারে ডাহে কো না ডাহে না সবাই কি আমার নাম লয় লয় না তো হ্যাঁ কাটা খাওয়ায় আল্লাহ তুমি খাওয়াও এত এত কাটটা কাফের আমার নাম লয় না লক্ষ লক্ষ কাটতা কাফের কি যদি আমি খাওয়াইতে পারি তুমি একটা কাটটা কাফের রে খাওয়াই তাহলে না ভুল করে লাইছো ইব্রাহিম নবী আবার বুঝছিনি বুঝছিনি আবার বুঝছিনি বুঝ যা ভুল তো হয়ে গেছে এবার কি করি এবার কি করি মহা মুশকিল এবার দিছে দৌড় গিয়ে দেখে একেবারে গেছে গা দিলাল পূর্ণ কাকড়া ভাই আমার বাড়িতে তুমি খাই বা না না তুমি কি কো বিসমিল্লা বলতাম এটা আমি ফাটতাম না ভাই তোমার কিচ্ছু কমন লাগতো না খালি খাইবা তুমি কালি খাইবা তুমি খালি খাইবা তো তাইলে অসুবিধা নেই দস্তরখানে খাবার রেডি করছে এবার আর কিচ্ছু কেনা ভাই তুমি খাও এর কত হইলো একটু আগে আমার উড়াই দিল আর এখন জামাই আদর করে খাওয়াইতেছে কারণটা কি ভাই ইব্রাহিম তুমি আমার এখানে জামাই আদর করে খাওয়াইতেছো কারণ কি এখন দিয়ে কিছু কৌটো না তো ভাই আসলে কইতাম যে তোমার যে দস্তরখান থেকে উঠাই দিছিলাম আমার আল্লাহ বড় রাগ করছে আল্লাহ বলছে আমি এত লক্ষ কোটি কাফেরদেরকে যদি খাওয়াইতে পারি তুমি একজন কাফেররে খাওয়াইতে পারল না আমার আল্লাহ আমার একটা ধমক দিছে এই জন্য ভাই তোমারে আনছি খাওয়াই বেড়ে ভাই তুমি খালি খাও আমার আর কোন তোমার ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নাই সেই কাফেরই কয় ইসলাম বুঝি এত সুন্দর ইসলাম বুঝি এত সুন্দর আল্লাহ এত ভালো আল্লাহ এত বড় মেহেরবান ইব্রাহিমের ধর্ম এত সুন্দর ইব্রাহিমের রব এত নেই নীতিবান এই ধর্মটা এতো সত্য বা ইব্রাহিম আমি খায়ামু কথা ঠিক কিন্তু আগে তোমার ধর্মটা গোবল কর্ম এরপর খাম। এর নাম ইসলাম এর নাম কি ইসলাম ইসলাম শুধু খাওয়াবে কি দিবে না খুটা দিবে না যারা খুঁটা দিবে তারা জাহান্নামে নামে যাবে আসরের ময়দানে আল্লাহ তাদের দিকে ফিরে তাকাবেন না কথাও বলবেন না বলেন কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এক নম্বর কেরা মান্নাম দুই নম্বর বিল বিষয়টা গুরুত্বপূর্ণ আমি চিন্তা করেই বলি এটা বাজার বিশাল বড়ো শহর ব্যবসা বাণিজ্যের ছড়াছড়ি আছে বাজিতপুর বাংলাদেশে অন্যতম একটা ব্যবসার এরিয়া ব্যবসায়ীরা বহুতই আছেন যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে যারা বলেন মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে ভাই আল্লাহর কসম এটা দেশি মাছ আসলে তো আপনাদের এলাকার মানুষ এই পুকুরের মাছটা দইরা আইন না যদি বাজারে কয় আল্লাহর কসম ভাই দিলালপুর ঘাট থেকে আনছি বিশ্বাস করতো না বিশ্বাস করবো তো এই হুজুরি কইবো আল্লাহর কসম করে কইছে এটা দিলালপুর ঘাট থেকে নদীর মাছটা আনছে মাছটা কিন্তু এই পুকুরে পুকুরের মাছ তিনশো টাকা কেজি দিলালপুর ঘাটের মাছ হলো সাড়ে পাঁচশো টাকা কেজি ঠিক না বেটি তাহলে আপনি যে কসম করে মাছটা বিক্রি করলেন মিথ্যা কসম করে নামাজ পড়তেছেন রোজা রাখতেছেন উজু করছেন হাউস করছেন যে হাত করছেন সবই আগে করে লাইছেন ইদানিং আপনি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করতে আছেন আসরের ময়দানে আল্লাহ আপনার দিকে ফিরেও তাকাবেন না কয়টা হইল সাইন নম্বরটা শুনলে রাগ করতেন না তো লুঙ্গি পরেন না পায়জামা পরেন না তিন নম্বরটা লুঙ্গি পরেননি পায়জামা পরেননি কইবেন হুজুর এটা আবার কি হুজুর এটারে এত কঠিন কইয়া কইলেন এটা অনেক গুরুত্বপূর্ণ এটা আমার আল্লাহ নবীর কথা এটার মানুষ লাগবো যারা লুঙ্গি পরে পায়জামা পরে টাকনুন নিছে কিসের নিছে টাকনুন নিছে এ নামাজ করবো রোজা রাখবো হজ করবো জাকাত দিব আল্লাহ কয় আসরের ময়দানে আমি তোমার দিকে না কামলা বলেন কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এক নম্বর যে মানুষকে দান করে মানুষকে দেয় উপকার করে উপকার করে কি দেয় দুই নম্বর যে মিথ্যা কসম করে কি করে তিন নম্বর যে কাপড় টাকনুর নিচে পড়ে তিনটা কথা মন থাকবো এর আগে তো আরো অনেক কিছু হই এটি মনে রেখেন আমাদের সকলের মুরব্বী উস্তাজুল ওলামা শাইখুল হাদিস আল্লামা বাহউদ্দিন সাহেব দা আমার বাড়ির এসে গেছেন উনি এসছেন অল্প সময় গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবে ওনার বক্তব্য শুনে যাওয়ার জন্য বিশেষ অনুরুত্ব আমি শেষ করছি সম্মানিত উপস্থিতি আপনাকে উঠবে না এখনো প্রায় বিশ পঁচিশ মিনিট সময় আছে আপনাদেরকে কি সুখবর আমাদের আলী হাসান ওসামা সাহেব এবং আরেক তিন এসে গেছেন ইনশাল্লাহ কোনো জনই থেকে এসা পর্যন্ত বয়ান করবেন পাঁচ এসা বয়ান করবেন গুরু হিসাবে এসে গেছে